পৃথিবীর সর্বপ্রথম মানব আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের পূর্বে পৃথিবীতে কি ছিল? আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণের পূর্বে পৃথিবীর অস্তিত্ব কেমন ছিল? আসলেই এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল কিনা? এবং আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আসুন এই সকল প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। কারণ মুসলিম জাতির জন্য আলোর এই দুটি মিনার রয়েছে। Hazrat Muhammad sallalla আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তা ধরে রাখবে অর্থাৎ তার উপর আমল করবে ততদিন তোমরা গুমরা হবে না। এক, কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন মাজিদ। দুই, সুন্নাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুন্নাত মুবারক। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলকে 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি পরিয়ে দেন রাতের উপর দিনকে, এমত অবস্থায় যে দিন দৌড়ে রাতের পেছনে আসে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র, সকল কিছু তার হুকুমের অনুগামী। তিনি মহাবরকতময়, বিশ্বজগতের প্রতিপালক। পবিত্র কোরআনে আরও বর্ণিত হয়েছে, তিনি আসমান ও জমিন 6 দিনে তৈরি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদের পরীক্ষা করতে চান যে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয়ই তোমাদেরকে মৃত্যুর পর জীবিত করে উঠানো হবে, তখন কাফেররা অবশ্যই বলে, এটা তো সুস্পষ্ট বিভ্রান্তি। নাউজুবিল্লাহ। পৃথিবীর সৃষ্টির এসব অতি সুন্দর বর্ণনা ও রহস্য সম্পর্কে তাফসির ও হাদিসের ভাষ্য হল, রবিবার থেকে মাখলুক সৃষ্টি শুরু হয়, 2 দিনে সৃষ্টি করা হয় জমিন, আর জমিনের সব জিনিস তথা গাছপালা, নদীনালা, ফলমূল সবকিছু সৃষ্টি করা হয় 2 দিনে। এরপরেই আল্লাহ তাআলা আসমানের দিকে ইশারা করেন আর 2 দিনে আসমান সৃষ্টি করা হয়। আসমান অস্তিত্ব আসার পূর্বে সবকিছুই ধোঁয়ায় আচ্ছন্ন ছিল। তারপরেই আল্লাহ তাআলা 7 আসমান সৃষ্টি করেন। শুক্রবারের শেষাংশে আসমানের নির্মাণ কাজ শেষ হয়। সেই সময় আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়, আর এই সময়টিতেই keyamat সংঘটিত হবে। আসমান ও জমিন মিলিত করেই দুনিয়ার সৃষ্টি করা হয়। আকাশ থেকে সূর্যের রশ্মি পৃথিবীতে আসে, গরম পড়ে, এই গরমে পানি বাষ্প হয়ে উড়ে যায়, অতঃপর পানি আবার বৃষ্টি হয়ে জমিনে ফিরে আসে, যার ফলে জমিনে বিভিন্ন গাছপালা উৎপাদন হতে থাকে। আসমান ও জমিনের এই সকল কার্যক্রম আল্লাহ রব্বুল আলামিন 6 দিনে সম্পন্ন করেন। যেমন আল্লাহ তাআলা এরশাদ করেন, নিঃসন্দেহে তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন 6 দিনে। অতঃপর আল্লাহ জমিনে পাহাড় সৃষ্টি করেছেন। আল্লাহ যখন জমিন সৃষ্টি করলেন তখন তা কাঁপতে লাগলো। আল্লাহ তাআলা পাহাড়কে জমিনে পেরেক স্বরূপ সৃষ্টি করে দিলেন, ফলে জমিন স্থির হয়ে গেল। জমিন সৃষ্টির পর সেটি কম্পনের কারণে আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেছেন। যদি আল্লাহ তাআলা তা না করতেন তাহলে জমিন সব সময় কাঁপতে থাকত। একটু কল্পনা করে দেখুন তো, যখন কোথাও কোনো ভূমিকম্প হয় তখন সেখানে কি অবস্থা হয়? মানুষ যান বাঁচানোর জন্য ঘর বাড়ি ছেড়ে দৌড়াতে শুরু করে দেয়। মাঝে মাঝে তো মানুষ সে সুযোগটাও পায় না। যদি আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি না করতেন তাহলে আমাদের কি অবস্থাটাই না হতো। সুবহানাল্লাহ।
ইয়ামেনের কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে দ্বীনি এলেম শেখার জন্য উপস্থিত হলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, এই গোটা বিশ্ব সৃষ্টি কিভাবে হয়েছে? তিনি বললেন, দুনিয়ার অস্তিত্বের পূর্বে আল্লাহ রব্বুল আলামিন একা ছিলেন, তার পূর্বে কিছুই ছিল না, আর আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপর। অতঃপর আল্লাহ ইচ্ছা করলেন এবং আসমান জমিন সৃষ্টি করলেন এবং লাউহে মাহফুজে সবকিছু লিপিবদ্ধ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সকল মাখলুকাতের জন্য ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। তবে হাদিস শরীফে রয়েছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, প্রথমে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলেন। কলমকে বললেন, উক্তুব, তুমি লিখতে থাকো, আমি যা আদেশ করি। অর্থাৎ আমরা মানবজাতি সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা আমাদের রিজিক, হায়াত, মউত সবকিছু লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। লক্ষণীয় বিষয় হল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করেছেন। জিন জাতি পৃথিবীতে বসবাস করত এবং তাদের মাঝেও নবী রাসূল প্রেরণ করা হয়েছে, আসমানি কিতাব নাজিল করা হয়েছে। কিন্তু জিন জাতি আল্লাহ তাআলার নাফরমান ও অবাধ্যতায় লিপ্ত হওয়ায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। তন্মধ্য থেকে আজাজিল নামক এক জিনকে তার এবাদতের জন্য ফেরেশতারা তাকে প্রথম আসমান, পর্যায়ক্রমে সপ্ত আসমান পাড়ি দিয়ে রব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কিন্তু পরিণতিতে সেই আজাজিল হয়ে যায় শয়তান। আল বেদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে বর্ণিত রয়েছে, জিন জাতি সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা পৃথিবীতে বিন নামক একটি জাতি সৃষ্টি করেছেন, যা জিন থেকেও শক্তিশালী। কিন্তু এই বিন জাতি অত্যন্ত হিংস্র হওয়ায় আল্লাহ তাআলা নাফরমানিতে লিপ্ত হওয়ায় আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা গোটা বিশ্ব সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে, কিন্তু এই সৃষ্টি সমস্ত মাখলুকাত সৃষ্টির পূর্বে হয়েছে। অর্থাৎ মানব, দানব, জিন, বিন সকল মাখলুকাত সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, নক্ষত্র সাজিয়েছেন। তাফসিরের কিতাবে বর্ণিত রয়েছে, মানুষ হলো এই পৃথিবীর তৃতীয় বাসিন্দা। এজন্যই তো ফেরেশতারা মানব সৃষ্টির সময় বলেছিল, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, হে আল্লাহ, আপনি কি এমন জাতি সৃষ্টি করছেন যারা পৃথিবীতে পূর্বের জাতিদের মতোই রক্তপাত ও ফাসাদ সৃষ্টি করবে? সুপ্রিয় দর্শক, এই গোটা বিশ্ব এখন বয়সের দিক থেকে শেষ প্রান্তে। এজন্যই আমরা আখিরি জামানার আখিরি উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেমনভাবে সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একটি দিন, তদ্রূপভাবে এই পৃথিবী তার বহু সময় অতিক্রম করে এখন সূর্যাস্তের সময় নিকটবর্তী হয়ে গিয়েছে। আমরা একেবারে আখিরি জামানার লোক, আমাদের পরেই এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আমাদের পরে আর কোনো নতুন জাতি আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করবেন না যারা এই পৃথিবী আবাদ করবে। তাই আসুন, আমরা পৃথিবীর শেষ জাতি এবং সর্বশেষ নবীর উম্মত হওয়ায় আমরা এমন কিছু মহৎ কাজ করে যাই যেন keyamat এর দিন আমরা গর্ব করে বলতে পারি, আমরা পৃথিবীর শেষ বাসিন্দা ছিলাম এবং